হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন কিছু টু পিসের কালেকশন নিয়ে। যেহেতু সামনে ঈদ চলে আসতেছে, এদের জন্য কিন্তু সবাই দোকানের জন্য কিন্তু পাইকারি কিছু 1-2 পিসের কালেকশন খুঁজছেন। আপনাদের জন্য কিন্তু এটা হচ্ছে বেস্ট একটা কালেকশন হবে আপনাদের জন্য। পাইকারি দামে টু পিসের কালেকশনগুলো খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। দেখেন এখানে কিন্তু অনেক টু পিসের কালেকশনগুলো নিয়ে চলে আসছি। তো যারা যারা পাইকারি নেবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশ কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর চাঁদ মসজিদ রোড, ফুচকাবাড়ি মোড়। আসলে কিন্তু আমাদের শপে সরাসরি এসে ভিজিট করে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের এখানে রেডিমেড 1 পিস 2 পিস সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। তো যারা যারা সরাসরি ভিজিট করে আমাদের প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন চলে আসুন, আমাদের ডেসক্রিপশনে আমাদের সকল ডিটেলস দেওয়া থাকবে। তো খুবই রিজনেবল প্রাইসে পাইকারি দামে দিয়ে দেবো। এই ভিডিওটা একটু বড় হবে, সবাই একটু ধৈর্য ধরে দেখবেন। আমি এক এক করে সবগুলো কালার কিন্তু দেখাই দিতেছি। প্রথমে সুন্দর একটা কালার দেখাই দিব, মাত্র এগুলো কিন্তু মাত্র 400 টাকায় কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? যারা যারা পাইকারি নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আজকের ভিডিওর মাধ্যমে খালি টু পিসের কালেকশনগুলো দেখাবো। তো যারা যারা নেবেন আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে? এগুলোর প্রাইস কিন্তু মাত্র 350 টাকা পেয়ে যাবেন। এগুলোর প্রাইস মাত্র 350 টাকা। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা কিন্তু দিয়ে দিলেই সারা বাংলাদেশ কুরিয়ার মাধ্যমে আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন মাত্র 350। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিবেন। মাত্র 350 টাকা, এত কমে কোথাও পাবেন না। যেহেতু আমরা নিজেরা প্রস্তুত কারক, আমাদের থেকে কমে কোথাও পাবেন না। আমি কিন্তু এক এক করে সবগুলো প্রিন্ট এবং কালারগুলো দেখাই দিতেছি। আপনারা কিন্তু এক এক করে সবগুলো প্রিন্ট এবং ডিজাইনগুলো পুরোটা দেখবেন এবং ভিডিওর নিচে কিন্তু হোয়াটসঅ্যাপ বাটন অ্যাড করা থাকবে, ঠিক আছে? ওইখানে ক্লিক করলে কিন্তু আমাদের ডিভাইসে সবগুলো ছবি তোলা আছে। আপনার পছন্দ ড্রেসটি নিলে কিন্তু আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। দেখেন কত সুন্দর সুন্দর সব কালেকশনগুলো নিয়ে চলে আসছি, মাত্র 350 টাকায় কিন্তু আজকে টু পিসের কালেকশনগুলো দিয়ে দিব। তো যারা যারা পাইকারি নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। মিনিমাম কিন্তু আমাদের এখান থেকে 12 পিস নিতে হবে। 12 পিসের কম নিলে কিন্তু পার পিসে আপনাকে 50 টাকা বাড়তি দিতে হবে। তো আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিই। আর যারা ব্যবসায়ী ভাই বোন আছেন তারা কিন্তু আমাদের থেকে পাইকারি দামে প্রোডাক্ট নিয়ে আপনার দোকান বা আর যেখানে আপনি বিক্রি করেন, আপনি কিন্তু চাইলে আমাদের থেকে নতুনভাবে ব্যবসা শুরু করতে পারেন। আমি কিন্তু এক এক করে সবগুলো কালার এবং প্রিন্টগুলো দেখাই দিচ্ছি। দেখেন কত সুন্দর গর্জিয়াস গর্জিয়াস টু পিসের কালেকশনগুলো নিয়ে চলে আসছি। এটা মূলত কটন কাপড়ের মধ্যে হবে। এইগুলোর প্রাইস মাত্র 350 টাকা পাইকারি দামে পেয়ে যাবেন। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিলেই কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো আমি এক এক করে কিন্তু সবগুলো কালার দেখাই দিতেছি। আজকে শুধু টু পিসের মেলা বসে গেছে, আজকে মাত্র টু পিসগুলো দেখাবো। তো যারা যারা টু পিসের কালেকশন নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। সবগুলো ছবি কিন্তু আমাদের ডিভাইসে তোলা আছে, ঠিক আছে? তো আমি এক এক করে সবগুলো কালার দেখাই দিতেছি। মাত্র 350 টাকায় পাইকারি দামে টু পিস কালেকশনগুলো পেয়ে যাবেন। যেহেতু সামনে ঈদ চলে আসতেছে, ঈদের জন্য কিন্তু ধামাকা সব অফারে কিন্তু আমরা এই ড্রেসগুলো দিয়ে দিতেছি। তো যারা যারা নিতে চান আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিলেই কিন্তু আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিলেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেখেন কত গর্জিয়াস গর্জিয়াস সব টু পিসের কালেকশনগুলো নিয়ে চলে আসি, মাত্র 350 টাকায় পেয়ে যাবেন। এগুলো বডি সাইজ থাকবে হচ্ছে আপনার 40-42 এবং লং থাকবে হচ্ছে 42। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো আমরা কিন্তু মূলত হোলসেলার, আমাদের থেকে কমে কোথাও পাবেন না, যেহেতু আমরা নিজেরা প্রস্তুত করা, আমাদের থেকে কমে কোথাও পাবেন না। অবশ্যই আমাদের পেজটা ভিজিট করবেন। এছাড়াও কিন্তু আমাদের অনেকগুলো কালেকশন, আমাদের প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো কিন্তু আমরা অলরেডি ভিডিও দিয়ে রাখছি আমাদের পেজে। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমি এক এক করে সবগুলো কালার সহ ডিজাইন সহ দেখাই দিতেছি। এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র 350 টাকা। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিলেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেখেন কত সুন্দর সুন্দর সব কালেকশনগুলো পেয়ে যাবেন মাত্র 350 টাকা। দেখছেন, মাত্র 350 টাকা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিবেন। আজকে অনেক কালেকশন নিয়ে চলে আসছি। দেখেন আজকে কিন্তু অনেক কালেকশন পেয়ে যাবেন মাত্র 350 টাকা। এটা কিন্তু অফার প্রাইজে দিয়ে দিতেছি। আর যেহেতু এখন সামনে ঈদ চলে আসতেছে, ঈদের জন্য কিন্তু আমরা নতুনভাবে প্রস্তুতি নিতেছি। তো যারা যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর সব কালেকশনগুলো পেয়ে যাবেন। অবশ্যই Eyasin Garments পেজটা ফলো দিয়ে রাখবেন। যারা সরাসরি ভিজিট করে আমাদের প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর চাঁদ মসজিদ রোড, ফুচকাবাড়ির মোড় আসলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। মাত্র 350 টাকা এত সুন্দর সুন্দর সব আর টু পিসের কালেকশনগুলো আমরা পাইকারি দামে দিয়ে দিচ্ছি। দেখছেন মাত্র 350 টাকা। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিবেন। আপনার শোরুমের জন্য যদি ড্রেস খুঁজছেন আমাদের থেকে কমে কোথাও পাবেন না। মাত্র 350 টাকা কত সুন্দর সুন্দর সব কালেকশনগুলো পেয়ে যাবেন মাত্র 350 টাকা। যেহেতু অনেকগুলো ডিজাইন নিয়ে আসছি তো আমি দ্রুত দেখাই দিতেছি। আপনার নাম, অ্যাড্রেস, নাম্বার দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে করে ফেলবেন। আমরা কিন্তু ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ বাটন অ্যাড করে রাখছি, ওইখানে ক্লিক করলে কিন্তু আপনার সাথে পছন্দের ড্রেসটি আপনি স্ক্রিনশট অথবা আমাদের ডিভাইসে সবগুলো ছবি তোলা আছে, ওইখানে ক্লিক করলে কিন্তু আমরা সবগুলো স্যাম্পল দিলে আপনার পছন্দের ড্রেসটা আপনি নিতে পারবেন। এটা হচ্ছে মূলত একটা শার্ট টু পিসের কালেকশন। দেখেন আমি দেখাই, এটা হচ্ছে শার্ট টু পিসের কালেকশন। এটার প্রাইসও পেয়ে যাবেন মাত্র 350 টাকা। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে মূলত পকেট টু পিসের কালেকশন। এগুলোর প্রাইসও পেয়ে যাবেন মাত্র 350 টাকা। স্ক্রিনশট অথবা ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ বাটন অ্যাড করা থাকবে, ওখানে ক্লিক করলে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো আমি এক এক করে সবগুলো কালার এবং প্রিন্টগুলো দেখা দিচ্ছি। এটা হচ্ছে তারা প্রিন্টের মধ্যে রং কস কালার 100% গ্যারান্টি থাকবে এবং বডি সাইজ থাকবে হচ্ছে আপনার 40-42, লং থাকবে হচ্ছে 42। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিলেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। সারা বাংলাদেশি কুরিয়ারের মাধ্যমে আপনি হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র 350 টাকা। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিবেন। মূলত আমরা অনেকদিন ধরে নতুন সব
কালেকশন নিয়ে কাজ করতেছি, তার জন্য কিন্তু আমরা মূলত রেগুলার তেমন ভিডিও দিতে পারছি না। আপনাদের জন্য কিন্তু নতুন কালেকশন নিয়ে চলে আসছি। মাত্র 350 টাকায় কিন্তু আপনি পাইকারি দামে পেয়ে যাবেন। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন কত সুন্দর সুন্দর সব টু পিসের কালেকশনগুলো নিয়ে চলে আসছি মাত্র 350 টাকা, ঠিক আছে? মাত্র 350 টাকায় এত সুন্দর সুন্দর সব প্রোডাক্টগুলো পেতে অবশ্যই আমাদের পেজটা ভিজিট করবেন। সরাসরি এসে যারা আমাদের থেকে প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা কিন্তু আসতে পারেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর চাঁদ মসজিদ রোড ফুচকাবাড়ি মোড়, আসলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর সব টু পিসের কালেকশনগুলো নিয়ে চলে আসি মাত্র 350 টাকায়। তো এক এক করে সবগুলো স্যাম্পল এবং কালার দেখাই দিতেছি। যার যার পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিবেন, ঠিক আছে? মাত্র 350, 350 টাকা এত কমে কোথাও আমাদের থেকে, আমাদের ছাড়া কোথাও পাবেন না, কারণ আমরা যেহেতু নিজেরা প্রস্তুতকারক, আমাদের থেকে কমে কোথাও পাবেন না। দেখেন গ্রিন কালারের মধ্যে কত সুন্দর সুন্দর সব কালারগুলো নিয়ে চলে আসছি, মাত্র 350 টাকা কিন্তু এগুলো পাইকারি দামে পেয়ে যাবেন। তো যারা যারা নেবেন আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আমি কিন্তু পায়জামা সহ এক এক করে সবগুলো কালার এবং প্রিন্ট দেখাই দিচ্ছি, মাত্র 350 টাকায় পেয়ে যাবেন এগুলো। হ্যাঁ, অবশ্যই আমাদের পেজটা ভিজিট করবেন, কারণ এছাড়াও কিন্তু আমাদের পেজে আরো অনেক ভিডিও কিন্তু আপনার আপলোড করা আছে। তো আমি এক এক করে কিন্তু সবগুলো কালার এবং প্রিন্ট দেখাই দিচ্ছি। এটা হচ্ছে মূলত লতা প্রিন্টের মধ্যে, এগুলো কিন্তু এখন একটু দাম বেড়ে গেছে কাপড়ে, তারপর আমরা কিন্তু আগের দামটাই রাখছি, মাত্র 350 টাকা পেয়ে যাবেন। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিবেন। আমরা অনেক দ্রুত দেখাইতেছি ডিজাইনগুলো, যেহেতু অনেকগুলো ডিজাইন একসাথে নিয়ে আসছি এই ভিডিওর মাধ্যমে, তো আমি কিন্তু অনেক দ্রুত দেখাই দিতেছি। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিবেন। তো আমরা কিন্তু এক এক করে সবগুলো কালার এবং প্রিন্ট দেখাই দিচ্ছি, মাত্র রিজনেবল প্রাইসে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো দিয়ে দিব মাত্র 350 টাকায়। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিলেই আমাদের অর্ডারটি কনফার্ম হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখেন এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র 350 টাকায়। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনি শুধু আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিবেন। মিনিমাম কিন্তু আমাদের এখান থেকে 12 পিস নিতে হবে, 12 পিসের নিচে নিলে কিন্তু পার পিসে 50 টাকা করে বেড়ে যাবে। দেখছেন কত সুন্দর সুন্দর সব কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা, এত কমে কোথাও পাবেন না। বডি সাইজ থাকবে হচ্ছে 40-42, লং থাকবে হচ্ছে 42। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিলেই কিন্তু আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। তো আমি এক এক করে সবগুলো কালার এবং প্রিন্ট দেখাই দিচ্ছি মাত্র 350। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিবেন। আমি কিন্তু এক এক করে সবগুলো কালার এবং প্রিন্টগুলো দেখাই দিচ্ছি। দেখেন কত সুন্দর সুন্দর সব প্রিন্টগুলো এবং কালারগুলো নিয়ে চলে আসছি। গর্জিয়াস কাজের টু পিসের কালেকশন পাইকারি দামে মাত্র 350 টাকা টু পিসের কালেকশনগুলো পেয়ে যাবেন। তো আমি কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আমাদের মূল অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর চাঁদ মসজিদ রোড ফুচকাবাড়ি মোড়। আসলে কিন্তু আমাদের শোরুম ভিজিট করে কিন্তু সরাসরি প্রোডাক্টগুলো দেখে পারচেস করতে পারবেন। তো যারা যারা পাইকারি নেবেন আর যারা সময় পাচ্ছেন না যে আমি সরাসরি আইসা দেখে নিতে পারবো না ভাই, আমাকে অনলাইনের মাধ্যমে দেন, তারা কিন্তু নিশ্চিন্তে নির্দ্বিধায় কিন্তু আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। কারণ আমাদের প্রোডাক্টগুলো যেমন দেখতেছেন ইনশাল্লাহ সামনাসামনি তেমনই পাবেন। আমরা কোনো এদিক সেদিক করি না, যার বিধায় আমরা ব্যবসা করে যাচ্ছি। এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র 350 টাকা। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিলেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। অবশ্যই আমাদের শোরুম অথবা আমাদের পেজটা ভিজিট করলে কিন্তু এছাড়াও কিন্তু আমাদের অনেক ডিজাইনগুলো পেয়ে যাবেন। তো আমি এক এক করে কিন্তু সবগুলো কালার এবং প্রিন্টগুলো দেখা দিচ্ছি মাত্র 350 টাকা। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিবেন, মাত্র 350 টাকা পেয়ে যাবেন, ঠিক আছে? তো আমি পায়জামাটা এখন দেখাবো না, এখন জাস্ট আমি জামাগুলো দেখাবো। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিবেন। দেখছেন কত সুন্দর সুন্দর সব টু পিসের কালেকশনগুলো আমি নিয়ে আসছি। এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র 350 টাকা। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিবেন। এগুলো কিন্তু মূলত ওপেন শার্ট হবে, এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র 350 টাকা। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিবেন। যেহেতু আমরা অনেকগুলো ডিজাইন একসাথে নিয়ে আসছি, আমাদের ভিডিওটা একটু বড় হবে, সবাই একটু ধৈর্য ধরে দেখবেন। হ্যাঁ, এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র 350 টাকা। মূলত এটি হচ্ছে টু পিসের কালেকশন হবে। আমি জাস্ট এখন ড্রেসগুলো দেখাবো, পায়জামাগুলো আমি প্রথমে দেখাই দিছি। এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র 350 টাকা। তো যারা যারা পাইকারি নেবেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। অবশ্যই অর্ডারটি কনফার্ম করার আগে আপনার ডেলিভারি চার্জটা অবশ্যই দিয়ে দিতে হবে। দেখছেন কত সুন্দর সুন্দর সব কালেকশন পেয়ে যাবেন মাত্র 350 টাকায়। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিলেই কিন্তু আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। এক এক করে কিন্তু সবগুলো কালার এবং ডিজাইন আমি দেখাই দিতেছি। এত সুন্দর সুন্দর সব কালেকশন এত কমে শুধুমাত্র Eyasin Garments থেকে পেয়ে যাবেন। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বার দিলেই কিন্তু অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। দেখছেন কত সুন্দর সুন্দর সব ওয়ান পিস টু পিসের কালেকশন, এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র 350 টাকা। তো যারা যারা নিতে চান পাইকারি দামে তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে আর তারা প্রিন্টের একটা কালেকশন, মাত্র 350 টাকা এগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? তো স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিলেই কিন্তু অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। তো আমি এক এক করে কিন্তু সবগুলো কালার এবং প্রিন্ট দেখাই দিচ্ছি। এগুলো কিন্তু মূলত আপনার টু পিসের কালেকশন হবে। এটা হচ্ছে আরেকটা খুবই সুন্দর কালার, এগুলোর প্রাইস মাত্র 350 টাকা পেয়ে যাবেন। তো আমি কিন্তু পায়জামাটা এখন দেখাইতেছি না, শুধু জামাগুলো দেখাচ্ছি। বডি সাইজ হবে হচ্ছে আপনার 40-42 এবং লং কিন্তু হবে হচ্ছে আপনার 42। এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র 350 টাকা। তো যারা যারা পাইকারি নিতে চান আমাদের থেকে, তারা কিন্তু সরাসরি আমাদের শোরুম অথবা আপনার অনলাইনের মাধ্যমে কিন্তু আমাদের থেকে আপনার পাইকারি দামে আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। মাত্র 350 টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো আমি এক এক করে কিন্তু সবগুলো কালার এবং প্রিন্টগুলো দেখাই দিচ্ছি। দেখেন মাত্র 350 টাকা এত সুন্দর সুন্দর সব টু পিসের কালেকশনগুলো পেয়ে যাবেন মাত্র 350 টাকা। এগুলো হচ্ছে তারা প্রিন্টের। তো আমি কিন্তু ভিডিওটা প্রায় শেষ পর্যায়ে চলে আসি, পুরো ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। তো এক এক করে সবগুলো কালার আমি দেখাই দিতেছি। মাত্র 350 টাকা এগুলো পাইকারি দামে পেয়ে যাবেন। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিলেই কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো আমি এক এক করে কিন্তু সবগুলো কালার এবং প্রিন্টগুলো দেখাই দিচ্ছি। দেখেন মাত্র 350 টাকা। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দেবেন। দেখছেন কত সুন্দর সুন্দর সব আর টু পিসের কালেকশনগুলো পেয়ে যাবেন মাত্র 350 টাকা। এটা হচ্ছে প্রজাপতির টু পিসের কালেকশন। এগুলো কিন্তু মূলত 12 পিস নিতে হবে, 12 পিসের নিচে নিলে কিন্তু পার পিস 50 টাকা করে বেড়ে যাবে, ঠিক আছে? মাত্র 350 টাকা পেয়ে যাবেন। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো আমরা ভিডিওটা প্রায় শেষ পর্যায়ে চলে আসি। দেখেন এছাড়াও কিন্তু আমাদের এখানে রেডিমেড ওয়ান পিস, টু পিস সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। তো আমরা কিন্তু মূলত সব ধরনের কালেকশন করে থাকি। যেহেতু আজকে ভিডিওর মাধ্যমে শুধু টু পিস দেখাবো, তো আজকে টু পিস নিয়ে আমি কথা বললাম। মাত্র 350 টাকা কিন্তু পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনার টিসি কাপড়, চায়না লিলেন এবং অ্যালেক্সেরও কিছু কাপড় আছে, এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র 350 টাকা। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে কটন কাপড়ের মধ্যে মাত্র 350 টাকা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। তো আমাদের পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং ভিজিট করে কিন্তু আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর চাঁদ মসজিদ রোড ফুচকাবাড়ির মোড়, আসলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। বুঝছেন? এটা হচ্ছে প্রজাপতির আরেকটা কালেকশন, এগুলোর প্রাইসও পেয়ে যাবেন 350 টাকা। এটি কিন্তু মিনিমাম আপনাকে 12 পিস নিতে হবে। 12 পিসের কম নিলে কিন্তু সারা বাংলাদেশি কুরিয়ারের মাধ্যমে আপনাকে 50 টাকা বাড়তি দিতে হবে। এগুলোর প্রাইস মাত্র 350 টাকা পেয়ে যাবেন। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বার দিয়ে দিবেন। ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।